চলো বন্ধুরা, এখন আমরা রাতে খাবার খাবো। হয়ে গেছে এদিকে রাতে গরম গরম ভাত। যা শব্দ করছে টাই টাই করে, দেখতে পাচ্ছ এখানে গরম গরম ভাত হয়ে গেছে, মা পেরেছে। দাঁড়াও ভাতটা এদিকে চলে আয়। এখন আমাদের এদিকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর গরম গরম ভাত ভালোই লাগবে। আর আমি গিয়েছিলাম বাজারে, দিদি বানিয়েছে চিকেনটা, আর দিদি এমনি চিকেন ভালোই বানায়। এদি চলে আয়। আমার দিদি কেমন রান্না করেছে চিকেনটা, আমি খেয়ে তোমাদের এখানে একটু রিভিউ দিচ্ছি। কেমন রান্না করেছে দেখবে। ক্যামেরাটা একটু সরিয়ে নেয়, দেখাচ্ছি দিদি কেমন বানিয়েছে। একদম চিকেনটা দেখেছো, লাল লাল ঝোল, তো দেখি মনে হচ্ছে আর তর সইছে না খেতে, মনে হচ্ছে এখনই শুরু করে দিই। এদি আয়। ও দেখছো লেগ পিস, একজনের চোখটা ছানা পড়া হচ্ছে লেগ পিসটা যখন তুলেছি। এই তো পানি একটা রাত্রেবেলা আমরা বেশিরভাগ পাতে নিয়েই খেয়ে নিই, বাটি এতটা ব্যবহার করি না।
খেয়েছি আয়, আগে আমি খেয়ে দেখি যে কেমন হয়, দিদি কেমন বানিয়েছে চিকেনটা। ও গরম ভাত, বাবা কি গরম। কড়াই গ্যাস থেকে নামিয়ে খেতে বসেছি। যেহেতু আমাদের এদিকে এখন ঠান্ডা ঠান্ডা, তার জন্য যেহেতু দরজাটাও লাগিয়ে দিই, নাহলে ছাদে খাই রাতে আমরা। অসাধারণ, দারুণ হয়েছে। তো আমার আমাদের বাড়ি যেদিন আসবে সেদিন আমার দিদিকে রান্না করা করবো, খেয়ে দেখবো আমার দিদির হাতে রান্না দারুণ। তোকে তাই আমি খেয়ে নিয়েছি, আমি খেয়ে নিচ্ছি। টাটা বন্ধুরা, আমি খাচ্ছি।